তো আজকে একটা দারুণ স্বাদের মজাদার মিষ্টি পাউরুটি তৈরি করে দেখাবো। এটা আমার ছেলের আবদারের জন্য আমি আজকে তৈরি করেছি, আশা রাখি তোমাদেরও ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আজকে একটা নতুন ধরনের ভাবে নতুন কিছু বানাই। আর ছোট্ট চ্যানেল থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে শুরু করছি। প্রথমে এখানে আমি এক কাপ মতো ময়দা নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, ইস্ট দিয়েছি একটা চামচ মতো, আর গুঁড়ো দুধ দিয়েছি একটা চামচ মতো, আর সাথে দিয়েছি চিনি। চিনিটা অবশ্যই তোমরা তোমাদের মতো দেবে, তবে একটু মিষ্টি, যেহেতু আমি রুটিটা তৈরি করছি মিষ্টি ভাবটা একটু হলে ভালো লাগবে খেতে। আর এখানে একটা ডিম দিয়ে দিলাম। তো ডিমটা দিয়ে সুন্দরভাবে মেখে নেব। এখানে এখন পানি দেব না, ডিমটা দিয়ে প্রায় আটাটা মাখা হয়ে আসবে। তারপরে এখানে আমি দিয়ে দেব কুসুম গরম পানি দিতে হবে, অতিরিক্ত গরম নয়, কুসুম গরম পানি দিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নেব। এই রুটিটা বন্ধুরা তোমরা যদি একবার বানাতে শিখে যাও আর বাইরে থেকে কিনে খাবে না, এতটাই মজাদার আর এতটাই লোভনীয় হয়েছে আর একদম পারফেক্ট তৈরি হবে। আর এখানে সুন্দরভাবে মাখে নিয়েছি, দিয়ে এক চামচ মতো রান্না তেল দিয়ে আরও একটু মেখে নেব। এতে করে কি হবে, রুটিটা সুন্দর হবে আর অনেকটা নরম তুলতুলে হবে। তো এইভাবে আমি দুই থেকে তিন মিনিট মতো মেখে নিয়েছি। আর সুন্দরভাবে একটা ডো তৈরি করে আমি ঢাকা দিয়ে রেখে দেবো এক ঘন্টার জন্য। যদি গরম গরম জায়গার মধ্যে রেখে দাও তাহলে বন্ধুরা এখানে এক ঘন্টা লাগবে না, কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে আটাটা ফুলে ডাবল হয়ে যাবে। আর এখানে আমি কিছু কাজু বাদাম নিয়েছি আর চেরি। তোমরা এখানে কাজু বাদাম আর চেরির জায়গায় কিন্তু তোমরা টুটি ফ্রুটিটা ব্যবহার করতে পারো। তো যেহেতু আমার কাছে নেই, তো আমি এখানে এই কিছু বাদাম ব্যবহার করব। তবে এটা কখন করব অবশ্যই তোমরা দেখতে পাবে। আর এখনও অবধি আমার সাথে আছো, ভিডিও জুড়ে আছো, লাইক করোনি, প্লিজ বন্ধুরা একটা লাইক করে দিও। আর যারা এখন অবধি সাবস্ক্রাইব করনি তাদেরকে অনুরোধ করছি একটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেও। তো অনেকে তো অনেক রকমভাবে রুটি খেয়েছো, এইভাবে একবার তৈরি করে দেখো। এই রুটিটা কিন্তু খেতে গেলে ঘরেই তৈরি করে খেতে হবে, আর অন্যরকমভাবে পাওয়া যায়। তোমরা চাইলে আমার মতো করে একবার ফলো করো, আশা রাখছি দেখবে ভালো হবে। আর এখানে দেখো বন্ধুরা, আমি চেরিগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর কাজু বাদামটাও কেটে নিয়েছি, দিয়ে এখন সাইডে রাখবো। ওই যে আটাটা মেখে রেখেছিলাম এক ঘন্টার জন্য, দেখি দেখেই বুঝতে পারলে কতটা সুন্দর হয়েছে আর অনেকটা কিন্তু ফুলেও গেছে। আর ভিতরটা দেখো একদম জালিদার হয়ে গেছে। তো আমি হালকা হাতে একটু মেখে নেব, মেখে একটা সুন্দর করে বড় করে একটা ডো তৈরি করে নিয়ে তো মেখে নেব। আর এখানে দেখো একটু আর একটু মেখে নিচ্ছি, এতে করে কী হবে, রুটিটার মধ্যে যে হাওয়াটা আছে সেটাও কিন্তু বেরিয়ে যাবে। এবার আমি গোল করে একটা ডো তৈরি করে নেব। শুকনো আটা ছিটিয়ে রুটিটা তৈরি করে নিতে হবে।
আর এই রুটিটা বন্ধুরা এতটাই সহজ, তোমরা একবার দেখলেই বানিয়ে নিতে পারবে। তোমরা এই পাউরুটিটার নাম দিতে পারো স্প্রিং পাউরুটি বা রোল পাউরুটি, যাই বলো না কেন। আর এতটা সুন্দর হয়েছিল কি বলবো বন্ধুরা তোমাদের। আর ওই যে দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ দেশি ঘি, তোমরা চাইলে বাটারটাও দিতে পারো। দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি রুটিটার গায়ে। এবার দেখো বন্ধুরা, হালকা হালকা করে আমি এক সাইড থেকে রোলের মতো শেপ দিয়ে নিচ্ছি। এইভাবে ভাঁজ খাইয়ে নিতে হবে, দিয়ে পুরো রুটিটাই আমি করে নেব। আর এখানে দেখো বন্ধুরা, আর রুটিটা অনেক বড় করে নিয়েছি। এই কাজটা অবশ্যই ভালো করে করতে হবে। আর দেখেই বুঝতে পেরেছো যে আমি কিভাবে তৈরি করলাম। ওই যে বন্ধুরা, আমি কেটে রেখেছিলাম চেরি আর কিছুটা কাজু বাদাম না, সেটা কিন্তু আমি দিতেই ভুলে গেছি। তো দেখো বন্ধুরা, আমি কিভাবে দিয়ে দিচ্ছি। এখানে যে রোল করা হয়ে গেছে, তারপরে কিন্তু এখানে আমি চেরিটা আর দিয়ে দিচ্ছি কাজু বাদামটা। তবে তোমরা কিন্তু এইভাবে করবে না, তোমরা যখন রুটিটা বেলবে আর ফোল্ড করছি, যখন আমি রোল করছি তখনই কিন্তু এই কাজু বাদাম আর এই চেরিটা দিয়ে দেবে, তাহলে কিন্তু সুন্দর একটা হবে। তো আমি যদি আমি দিতে ভুলে গেছি, তার জন্য এইভাবে দিয়েই আমি রুটিটাকে একটা রোল করে নিচ্ছি। দেখে বুঝতে পারলে তো বন্ধুরা কীভাবে আমি রুটিটা করলাম। দেখো একটা সুন্দর একটা শেপ দিয়ে নিয়েছি। আর আগে থেকে এখানে আমি একটা কেক টিনের মধ্যে বাটার পেপার দিয়ে রেডি করে রেখে দিয়েছি। তার মধ্যে এই যে রুটিটা বসিয়ে দিলাম, আর দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আর সাথে এখানে আমি কড়াইয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। এবারে বসিয়ে দেব তাওয়ার মধ্যে, কড়াইয়ের মধ্যে। আর তার আগে কিন্তু এই কাজটা অবশ্যই করতে হবে, নাহলে ওপরে রুটির কালারটা আসবে না। আর এখানে দেখো বন্ধুরা, আমি ওই যে ডিমের কুসুমের মধ্যে এক চামচ মতো চিনি দিয়ে আর সুন্দরভাবে গুলে নিয়েছি, দিয়ে এই পাউরুটির গায়ে মাখিয়ে দিচ্ছি, তাহলে একটা সুন্দর কালার আসবে। আর তোমরা চাইলে এই পাউরুটিটা যদি ওভেনে করো, একশো আশি ডিগ্রির মধ্যে রেখে পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই কিন্তু বেক হয়ে যাবে আর সুন্দর দেখবে একটা কালারও এসে যাবে। আর এখানে দেখো বন্ধুরা, আর রুটিটা তৈরি হয়ে গেছে। আমি আগেই গ্যাস বন্ধ করে দিয়েছি আর ঠান্ডা হয়ে গেছে। ওপরের কালারটা দেখে বুঝতে পেরেছো কতটা সুন্দর এসেছে। তোমরা যদি রুটির পারফেক্ট কালারটা আসতে নিয়ে আসতে চাও তাহলে অবশ্যই একটা খেয়াল করতে হবে, কাঁচের ঢাকনাটার জায়গায় তোমরা কিন্তু একটা স্টিলের ঢাকনা লাগিয়ে দেবে, তাহলে দেখবে এরকম কালারটা চলে আসবে। আর রুটিটার ভিতর অবধি কিন্তু সুন্দর ফুলেছে আর অনেক সুন্দর হয়েছে। আশা রাখছি তোমাদের ভালো লেগেছে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে। এখানেই শেষ করলাম, আবারও অন্য কোনো রেসিপি নিয়ে আসব।